যাদের ভোটারে তারা সেই জায়গাটায় উপস্থিত হলো, আজকে তাদেরকেই বলা হচ্ছে যে তারা নাকি লিগ্যাল ভোটার্সই নয়। যদি আমরা লিগ্যাল ভোটার না হই, আপনি লিগ্যাল তো? আমাদের কথাটা সেখানে, যেই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেও বলেছিলেন যে যদি ভোটারই লিগ্যাল না হয় তাহলে ক্যাবিনেট লিগ্যাল কি করে হচ্ছে, সকলে পদত্যাগ করুন, এই বুকের পাটা ওনারা দেখাতে পারেননি। আমার কথাটা হচ্ছে ওনাদের চোখ অনুসারে যারা ওনাদের ভোটার তাদেরকে খুব সুন্দরভাবে একটা গদিতে বসানো হবে এবং যারা ওদের ভোটার নয়, যারা বিরোধী কণ্ঠস্বর, তাদেরকে দাবিয়ে দেওয়ার জন্যই আবারও এই জিনিসটা হচ্ছে। আজ আমি জানি না আপনারা এই জিনিসটা লক্ষ্য করেছেন কিনা, বি আর আম্বেদকরের একদম মূর্তির সামনে থেকে কিন্তু এই র্যালিটা শুরু হয়েছে। কেন জানেন? কারণ ওরা যারা রয়েছে তারা বি আর আম্বেদকরকে মানেন না, তারা মান্যতা দেন না, তারা কনস্টিটিউশনকে মানেন না, তারা ডেমোক্রেসিকে মানেন না। তারা বাস্তবে আপনি আমি যে স্বাধীনভাবে কথা বলবো, আমাদের মত প্রকাশ করব, সেই জিনিসটা বিশ্বাসই করেন না, মানেন না। এবং তাই জন্যই খুব সুন্দর একটা রুট ঠিক করা হয়েছে, যেখানে বি আর আম্বেদকরের মূর্তির কাছ থেকে আমরা বেরাচ্ছি। সেই বি আর আম্বেদকর যে প্রত্যেকটা নাগরিকের হাতে তাদের অধিকারটা তুলে দিয়েছিল, সেই লড়াইটা লড়েছিল, ঠিক তার কাছ থেকে বেরিয়ে আমরা আসছি রবীন্দ্রনাথের কাছে, অর্থাৎ জোড়াসাঁকোর একদম যে ঠাকুর বাড়ি রয়েছে সেই ঠাকুর বাড়ির সামনেই উপস্থিত আমরা সকলে হয়েছি। কারণ আবারও রবীন্দ্রনাথ আমাদের কাছে গর্বের, রবীন্দ্রনাথ আমাদের কাছে অহংকারের, সেই কথাটা আমরা বুক ঠুকে বলি। কিন্তু কি জানেন তো, এই রবীন্দ্রনাথের যখন সোনার বাংলা সেই গানটা আমরা গাই, তখন আমরা নাকি দেশদ্রোহী হয়ে যাই। কারণ এই জিনিসটাই আমাদেরকে বুঝতে হবে, বিজেপিরা চায় রবীন্দ্রনাথকে ভুলিয়ে দিতে, বিজেপিরা চায় গান্ধীকে ভুলিয়ে দিতে, বিজেপি চায় সুভাষকে ভুলিয়ে দিতে। বিজেপি কাদেরকে মনে করাতে চায়? সাভারকারকে। বিজেপি কাদেরকে মনে রাখাতে চায়? মোদি বাবুকে। আমরা রাখতে চাই না, আমরা শুভেন্দু বাবুকে আমাদের প্রতিনিধি হিসাবে মানি না, মান্যতা দিই না। এবং তাই জন্যে বারবার যেই শক্তি রুখে দাঁড়িয়েছে, পথে দাঁড়িয়েছে, সেই শক্তি অবশ্যই তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেসের সকল প্রতিনিধিরা আজকে এখানে উপস্থিত ছিল, দিদি উপস্থিত ছিলেন, দাদা উপস্থিত ছিলেন, তারা আমাদেরকে পথ দেখিয়েছেন এবং দু হাজার ছাব্বিশে সেই পথেই আমরা চলব।
শুভেন্দু অধিকারী বলছে যে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগেই প্রায় মানুষ চলে যাচ্ছে, বাংলা ছাড়া হয়ে যাচ্ছে, বাংলাদেশ চলে যাচ্ছে। অপরদিকে বলছে যে পঁচিশ পার্সেন্ট মুসলিম নাকি বাংলা ছেড়ে চলে গেছে।
দেখুন, আপনি আমাকে একটা কথা শুধু বলুন যে যাদেরকে টেনে হিসড়ে ডিটেনশন ক্যাম্পে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তার মধ্যে থেকে কিছু লোককে আমি দেখেছি তাদের গলায় একটা তুলসীর মালা ছিল। আপনি মনে করেন যে মুসলিম সম্প্রদায়ের ভাইয়েরা গলায় তুলসীর মালা পরে? আমার জানা নেই। কারণ যারা এই নাটক করছে, এই ভঙ্গিমা করছে, তাদেরকে বুঝতে হবে আজকের দিনে দাঁড়িয়ে যে লড়াইটা ওরা আমাদের মধ্যে ঢোকানোর চেষ্টা করছে, সেই লড়াইটা হচ্ছে ধর্মকেন্দ্রিক লড়াই। কিন্তু আজকে বুঝতে হবে যে আজকে যদি এই গোটা বিষয়টা এরকম হয়ে থাকে যে আমার পাশের বাড়ির কাউকে ধরা হচ্ছে, আমি চুপ করে থাকি না মশাই, আমি তো ঠিক আছি। আপনাকে বুঝতে হবে সেই পাশের বাড়িটা আপনি হতে বেশি দিন সময় লাগবে না এবং সেই প্রক্রিয়াটার দিকেই ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বিজেপি এবং সেটাকে খুব সুন্দরভাবেই রোখার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। দেখুন, বিষয়টা হচ্ছে এটা আমরা সকল ব্যক্তিকে এই আশ্বাস দিচ্ছি যে তাদের পাশে কেউ থাকুক না থাকুক আমরা কিন্তু রয়েছি। কারণ দিন শেষে আমরা প্রত্যেকে এই জিনিসটা বুঝতে পারছি, একটা সামান্য বাচ্চাও বুঝতে পারছে যে এইটা এসআইআর, এটা ঘুর পথে কিন্তু এনআরসি। বাস্তবে এই জিনিসটাই তারা চাইছে যে যারা জেনুইন নাগরিক তাদেরকে টেনে হিচড়ে বের করে দিয়ে তার পরবর্তীতে সেই জায়গাটা, সেই অধিকারের জায়গাটা বাড়ির পোষ্য যারা রয়েছে তাদের হাত পর্যন্ত তুলে দেওয়া, এটাই ওদের মূল কর্তব্য, এটাই ওরা চাইছে করতে। এবং সেই জায়গায় বাধা হয়ে কেউ যদি রুখে দাঁড়ায়, সেটা অবশ্যই তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সাথে অবশ্যই আমরা প্রত্যেকে রয়েছি। কিন্তু বিষয়টা এখানে এসে দাঁড়াচ্ছে যে যারা এইসব রোহিঙ্গার কথা বলছে, যারা বলছে যে বাইরে থেকে নাকি লোকজন ঢুকছে, এত কথাই না বলছে, সেই বাইরের যারা নিজেদেরকে ওই বলেছিলেন যে গেটের সামনে আমরা কিন্তু বসে থাকবো, তারা কি বসেছিলেন না? তাহলে প্রশ্নটা কিন্তু তাদের কাজটা নিয়ে একটা বড় সংখ্যক চলে আসছে। আজকে যখন অমিত শাহ এত কথাই না বলে, তখন আমাদের সকলের প্রশ্ন এই জায়গায় অবশ্যই চলে আসছে যে অমিত শাহ তার কাজটা কি ঠিকমতো করতে পারেনি বলেই এই গোটা বিষয়টা আমাদের উপর থুপে দেওয়া হচ্ছে? শুধুমাত্র এটা কেন, যাদের ভোটারে তারা সেই জায়গাটায় উপস্থিত হলো, আজকে তাদেরকেই বলা হচ্ছে যে তারা নাকি লিগ্যাল ভোটার্সই নয়। যদি আমরা লিগ্যাল ভোটার না হই, আপনি লিগ্যাল তো? আমাদের কথাটা সেখানে, যেই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেও বলেছিলেন যে যদি ভোটারই লিগ্যাল না হয় তাহলে ক্যাবিনেট লিগ্যাল কি করে হচ্ছে, সকলে পদত্যাগ করুন, এই বুকের পাটা ওনারা দেখাতে পারেননি।
বিজেপি নেতারা বলছে যারা হিন্দু তাদের তো ভয় নেই, দু হাজার যদি দুইয়ে নাম না থাকে সিএতে আবেদন করবে। এখন সিএর ভাঁওতা কি বলবে?
দেখুন, আমাদের কথাটা হচ্ছে সিএটা আবেদন কবে করবে? ভোটটা হয়ে যাওয়ার পরবর্তীতে। এই গুলবাজি কি তারা সকলের মাথায় দেখাতে চাইছে, সকলের মাথায় টুপি পরিয়ে? আমাদের প্রশ্নটা একটা জায়গাতেই, যে সিএ বা এইসব যে গোটা প্রক্রিয়া আমাদের চোখের সামনে দেখানোর চেষ্টা হচ্ছে, এটা কি জানেন তো, একটা আমরা প্রত্যেকেই দেখেছি সকলের একটা র্যাবিটের সামনে একটা ক্যারেটকে ঝুলিয়ে দেওয়া হতো, তার পরবর্তীতে সেই ক্যারেটটাকে দেখে র্যাবিটটা হেঁটেই যেত হেঁটেই যেত, কিন্তু কোনোদিনই সেই গাজরটা সে গ্রহণ করতে পারেনি। এই সিএর যে গোটা প্রক্রিয়াটা দেখানোর চেষ্টা করছে, এইটা হচ্ছে সেই গাজরটা, যেই জিনিসটা কোনোদিনই কেউই গ্রহণ করতে পারবে না।